কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা অকর্মার বিভ্রাট লাঙ্গল কাঁদিয়া বলে ছাড়ে দিয়ে গলা তুই এলি ওরে ভাই ফলা যেদিন আমার সাথে তোরে দিল জুড়ি সেই দিন হতে মোর মাথা খুঁড়াখুড়ি ফলা কহে ভালো ভাই আমি যাই খুশি দেখি তুমি কি আরামে থাকো ঘরে বসে হলাখানা টুটে গেল হলখানা তাই খুশি হয়ে পড়ে থাকে কোনো কর্ম নাই চাষা বলে এ আপদ আর কেন রাখা এরে আর চালা করে ধরাইবো আঁখা হল বলে ওড়ে ফলা আয় ভাই ধে খাটু নিজে ভালো ছিল জলু নির চে নিজে ভালো ছিল জলু নির